জাদুবিদ্যা শিখে স্ত্রীর অনুরোধে কুমির হয়েছিলেন, কিন্তু কুমির থেকে আর মানুষ হতে পারেননি। বলছি নদের চাঁদের কথা। মাগুরার মোহাম্মদপুর উপজেলার পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে মধুমতি নদী। এই নদীর একটি ঘাটের নাম নদের চাঁদ। তবে এই নদের চাঁদ একজন মানুষের নাম, যার নামে এই ঘাটের নাম দেওয়া হয়েছে। নদের চাঁদ জাদুবিদ্যা শিখে মানুষ থেকে কুমিরে পরিণত হয়েছিলেন, কিন্তু ওটাই হয়েছিল তার কাল। স্বয়ং তার তান্ত্রিক গুরু এসেও তাকে আর কুমির থেকে মানুষ বানাতে পারেননি। মূলত এই সব কিছুর মূলে ছিল নদের চাঁদের স্ত্রীর একটি ভুল। মানুষ থেকে কুমির হওয়ার এই কিংবদন্তি বা লোককাহিনী আজও এলাকার মানুষের মুখে মুখে। যদিও তাদের বিশ্বাস এই ঘটনা লোককাহিনী নয়, বরং সত্য কাহিনী। নদের চাঁদের কাহিনী নিয়ে তৈরি হয়েছে নানা যাত্রাপালা। তার নামে রয়েছে পুরো একটি মৌজা, গ্রাম, বাজার ও শিক্ষা প্রতিষ্ঠান। মূল ঘটনাটি বহুদিন আগের। উপজেলার পাচুরিয়া গ্রামে অতি সাধারণ পরিবারে বাস করতেন নদের চাঁদ। মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন তার বাবা। নদের চাঁদের তখনও জন্ম হয়নি। জন্মের আগে নদের চাঁদের বাবা গদাধর পদ্মায় মাছ ধরতে গিয়ে প্রাণ হারান। একমাত্র সন্তান বুকে নিয়ে দিন কাটে মায়ের। নদের চাঁদ একসময় যৌবনে পা দেন। মা চাননি বাবার মতো মাছ ধরতে নদীতে যাক নদের চাঁদ। তিনি চেয়েছিলেন নদের চাঁদে বিয়ে করে সংসারী হোক, ক্ষেত খামারে কাজ করুক। কিন্তু নদের চাঁদের ঘরে মন বসেনি। গভীর রাতে কাউকে কিছু না বলে তিনি বেরিয়ে পড়েন অজানার পথে। বছর দশেক পর যখন আবার বাড়ি ফিরে এলেন, ততদিনে তার মার বয়স হয়েছে। বাড়ি ফিরে নদের চাঁদ বিয়ে করলেন। স্ত্রীর সংসার তাকে ঘরে আটকে রাখলো। ভালোই দিন কেটে যাচ্ছিল এভাবে। এরপর আরো বছর দশেক পর নিজের অন্তর্ধানের রহস্য স্ত্রীকে খুলে বলেন নদের চাঁদ। মূলত এই দীর্ঘ সময়টা ধরে এক তান্ত্রিকের কাছে জাদুবিদ্যা শিখেছিলেন নদের চাঁদ। এখন তার এমনই ক্ষমতা যে তিনি জাদু বলে মানুষ থেকে কুমিরের রূপ নিতে পারবেন। যদিও তান্ত্রিক গুরু তাকে নিষেধ করেছেন যেন নদের চাঁদ কখনো কুমিরের রূপ না নেয়, কিন্তু নদের চাঁদের ক্ষমতার কথা শুনে তার স্ত্রী আবদার করে বসেন স্বামী যেন একটিবার তাকে কুমির হয়ে দেখায়। বায়না শুনে নদের চাঁদও আর না করতে পারলেন না। তিনি গভীর রাতে দুটি পাত্রে পানি নিয়ে সেখানে মন্ত্র পড়ে ফু দিলেন। স্ত্রীকে বললেন, একটি পাত্রের পানি গায়ে ছিটিয়ে দিলে তিনি কুমির হবেন, অন্যটির পানি ছিটিয়ে দিলে আবার মানুষ হয়ে উঠবেন। এরপর পানি শরীরে ছিটিয়ে কুমির হয়ে গেলেন নদের চাঁদ। কিন্তু স্বামীকে কুমির হতে দেখে ভয়ে উল্টো দৌড় দিলেন স্ত্রী। এ সময় তার পায়ের ধাক্কা লেগে অন্য পাত্রটির পানি মাটিতে পড়ে যায়। ফলে নদের চাঁদের আর মানুষ হয়ে ওঠার কোনো উপায় রইল না। পুরো ঘটনা শাশুড়িকে গিয়ে জানালেন চাঁদের স্ত্রী। চাঁদের মা এসে দেখলেন মাটিতে কুমির হয়ে পড়ে আছে তার ছেলে। স্ত্রীর দিকে তাকিয়ে থেকে চোখের পানি ফেলতে লাগলেন অসহায় নদের চাঁদ। মানুষ হওয়ার যেহেতু উপায় নেই, কুমির হয়ে তো আর রাস্তায় ঘুরে বেড়াতে পারবেন না। তাই বাধ্য হয়ে ঘটনার 3 দিন পর নদের চাঁদ কুমিরের শরীর নিয়ে মধুমতি নদীর পানিতে নেমে পড়লেন। কয়েকদিন পর নদের চাঁদের সেই তান্ত্রিক গুরুকে তলব করে আনা হলো। তিনি এসে নদের চাঁদকে ডাকলেন। কুমির নদের চাঁদ মুখে ইলিশ মাছ নিয়ে উঠে এলেন নদীর পাড়ে। নদের চাঁদের এই হাল দেখে তান্ত্রিক গুরু সাফ জানিয়ে দিলেন, চাঁদকে আর মানুষ করা যাবে না, কেননা চাঁদ ইতিমধ্যে কুমিরের খাদ্য খেয়ে ফেলেছেন।
নদের চাঁদের দুর্ভাগ্য এখানেই শেষ নয়। কিছুদিন পর সেই নদীপথ ধরে একদল বণিক জাহাজ নিয়ে যাচ্ছিলেন। নদীতে বিরাট কুমির দেখে তারা কুমিরটি শিকার করলেন। পরে জানা গেল ওটা নদের চাঁদ। শেষে স্থানীয়রা প্রাণহীন কুমিরটিকেই সনাতন রীতি অনুযায়ী সৎকার করেন। একসময় ঘাটের পাশে পাঁচুরিয়া নামে এক গ্রাম ছিল। পরে সেটি নদের চাঁদ গ্রাম নামে পরিচিতি পায়। পরে সেখানে নদের চাঁদ বাজার ও নদের চাঁদ সরকারি প্রাথমিক বিদ্যালয় গড়ে ওঠে।